আচ্ছা, কেমন হবে যদি আপনার কোনো প্রিয়জন মৃত্যুর পরেও ফেরত আসে? ভালোবাসার টানে যে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে তা আজকে সিনেমা না দেখলে বুঝতে পারবে না। আজকে আমরা যে সিনেমার এক্সপ্লেনেশন করব তা একটি কোরিয়ান সিনেমা। আচ্ছা চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। সিনেমার শুরুতে পরিচিত হয়ে আমরা বাইলি নামের একটি মেয়ের সাথে। বাইলি একজন ফান্ড ম্যানেজার, কাজের সূত্রে বিভিন্ন দেশ তার ঘোরা হয়ে গেছে। বর্তমানে সে এখন কোরিয়াতে থাকে। আর তার কাছের বলতে শুধু রয়েছে তার মা আর তার মেয়ে। বাইলি খুবই অসুস্থ, আর হয়তো কয়েকদিন পরে সে মারাও যাবে। তবে এ ব্যাপারে তার মেয়ে জিয়া কিছু জানে না। মা হিসাবে সে সারা জীবন মেয়ের বন্ধু হয়ে থাকতে চেয়েছিল, কিন্তু সেটা হয়তো আর সম্ভব না। বাইলি সামনে বসে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করে, ওখানকার আমি তো জানবো না যে আমি মারা গেছি। আমি একজন আর্কিওলজিস্ট হব, আমার ছোটবেলার স্বপ্ন ছিল। বাইলির মতো এমন হাজারো মানুষের স্মৃতির ছোট ছোট কণা নিয়ে যেন একটি বিশাল গ্যালাক্সি তৈরি হয়েছে, যেখানে সবাই তার কোনো না কোনো প্রিয় মানুষের সাথে আবারও দেখা করতে চায়, তাদের সাথে কাটানো মুহূর্তগুলোকে আবারও ফিরে পেতে চায়। এমন সমস্ত মানুষের ডাটাকে একসাথে করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে তৈরি হয়েছে ওয়ান্ডারল্যান্ড। হায়ান্সে এবং হাইরি নামে দুই ইঞ্জিনিয়ার এই পুরো সিস্টেমকে অপারেট করছে। এরপর দেখানো হয় সেই ওয়ান্ডারল্যান্ডে বাইলে এয়ারপোর্টে তার ফ্লাইটের অপেক্ষায় একা বসে রয়েছে। তার পাশেও একজন অপেক্ষা করছে, তার নাম সাংজুন। সাংজুন বাইলিকে একা বসে থাকতে দেখে তার সাথে কথা বলে। তারা একে অপরের সাথে কথা বলতে বলতে বেশ বন্ধুর মতো হয়ে যায়। তাই এরপরেও যোগাযোগ রাখার জন্য তারা কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করে নেয়, মানে নাম্বার আদান প্রদান করে। এরপর বাইলে তার গন্তব্যস্থলে গিয়ে পৌঁছায় আর সাথে সাথেই মাকে ফোন করে সেই খবরটা দেওয়ার জন্য, কিন্তু তার মুখটা যেন কেমন বিষণ্ণ। এদিকে তার মেয়ে জিয়াও তার উপর রাগ করেছে, তাই বাইলি তার সাথে কথা বলে তার অভিমান ভাঙানোর চেষ্টা করে। পাশাপাশি দেখা যায় জাঙ্গিনকে। জাঙ্গিন একজন এয়ার হোস্টেস, আর তার বয়ফ্রেন্ড তাইজু তার থেকে অনেক দূরে স্পেসে থাকে। তবুও সে রোজ সকালে ফোন করে জাঙ্গিনকে কাজের জন্য তুলে দেয়, তার ওষুধ খাওয়া, চোখে ড্রপ দেওয়া সবকিছুই মনে করিয়ে দেয়। কাছে না থেকেও দূরে থেকে জাঙ্গিনের পাশে সে সবসময় থাকে। কিন্তু পরেই দেখা যায় বাস্তবে তাইজু খুবই অসুস্থ, সে হাসপাতালে ভর্তি রয়েছে আর এখন কোমায় রয়েছে। আসলে তাইজু অসুস্থ থাকায় জাঙ্গিন তাইজুর একটি এআই এর সাথে কথা বলছে। অপরদিকে হায়ান্সু ল্যাবে একটি এআই কে ট্রেন করছিল, এমন সময় হাইরি সেখানে চলে আসে। এআইটিকে তারা ট্রেন করছে একজন বয়স্ক ঠাকুমার জন্য, যে সদ্যই তার নাতিকে হারিয়েছে। ওয়ান্ডারল্যান্ডের সার্ভিস অনুযায়ী তার নাতি এখন লন্ডনের একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। বহুদিন পর নিজের নাতিকে একেবারে আগের মতো করে কথা বলতে থেকে ঠাকুমা খুবই আবেগপ্রবণ হয়ে ওঠে। সেখান থেকে বেরিয়ে হায়ান্সু আর হাইরির পাশে একটি ক্যাফেতে খেতে যায়। এমন সময় হাইরিকে তার মা ফোন করে খাওয়া দাওয়া নিয়ে এবং নিজের খেয়াল রাখা নিয়ে বকাঝকা করতে থাকে। সে যে কাউকে ডেট করছে না এটা নিয়েও কথা শোনায়। তখন হায়ান্সু তার বাবা মাকে দেখানোর জন্য তার নকল বয়ফ্রেন্ড হওয়ার প্রস্তাব রাখে, আর হাইরি সেই কথায় রাজিও হয়ে যায়। তাই ওই দিন হাইরির বাড়িতে হায়ান্সু তার বাবা মার সাথে কলে একসাথে ডিনার করার জন্য যায়। এখানে আমরা জানতে পারি হাইরি ছোটবেলায় নিজের বাবা মাকে হারিয়েছে, দাদু ঠাকুমার কাছে সে বড় হয়েছে।
আর ওয়ান্ডারল্যান্ডের মাধ্যমে হাইরি এখনও তার বাবা মার সাথেই কথা বলে। তারা একসাথে ডিনার করে, অনেক গল্প করে আর সন্ধ্যাটা খুব ভালো করে কাটায়। অপরদিকে দেখা যায় বাইলে সামনাসামনি না থেকে ভিডিও কলের মাধ্যমে জিয়াকে স্কুলের ফাংশনের জন্য উৎসাহ দেয় আর ঘুমানোর আগে তাকে গল্প শোনায়। রাতে বাইলে ঠিক করে ঘুমাতে পারছিল না, তাই টেন্টের বাইরে ফায়ারের সামনে একা বসেছিল। তখন হঠাৎই সাংজন তাকে ফোন করে তার মন খারাপ দেখে তাকে বোঝায় এটা একটি স্বপ্ন মাত্র। আর তারা একে অপরের সাথে বেশ খানিকক্ষণ কথা বলে। এতে বাইলির মন কিছুটা হালকা হয়। অপরদিকে তাইজু বহু বছর পর কোমা থেকে ফিরে আসে। এই খবর পেয়ে জাঙ্গিন সাথে সাথেই তার সাথে দেখা করতে যায়। ডাক্তারের কথা অনুযায়ী এটা কোনো মিরাকেল থেকে কম নয়। জাঙ্গিন হসপিটাল থেকে তাকে বাড়ি নিয়ে যায়। তারা একসাথেই কাজ করত এবং একসাথেই থাকতো। আজ তাদের পুরনো স্মৃতিগুলো তারা আবার ঘেঁটে দেখে। পরের দিন সকালে প্রতিদিনের মতো তাইজুর এআর ফোনে তার ঘুম ভাঙেনি। আজ বাস্তবে তাইজুর ছোঁয়ায় সে জেগে উঠেছে। তাইজু তার জন্য ব্রেকফাস্ট বানাতে যায়, কিন্তু অসাবধানবশত নিজের হাতেই গরম জল ঢেলে দেয়। জাগিন তাকে নিয়ে খুব চিন্তায় পড়ে যায়। অপরদিকে হাইরি আর হায়ানসু আজ অপর একটি প্রজেক্টের কাজে হসপিটালে যায়। এই ভদ্রলোকের নাম ইয়ংসিক। ইনি খুব অসুস্থ, কয়েকদিন পর হয়তো সে মারাও যাবে। তাই ইয়ংসিক ওয়ান্ডারল্যান্ডের সার্ভিসটা নিতে চায়। সে চায় তার এআই যেন হাওয়াইবাসী হয়। হাওয়াই হলো একটা জায়গার নাম। ইয়ংসিকের এআই বানানোর সময় তার যুবক বয়সের ছবিগুলো দেখতে দেখতে হায়ানসু তার মায়ের ছবি দেখতে পায়। এমনকি হায়ানসুর মুখের সাথে ইয়ংসুকের মুখেরও খুব মিল রয়েছে। হায়ানসু খুব অবাক হয়ে যায়, একজন অপরিচিত লোকের সাথে তার এত মিল কি করে আছে। তখন সাথে সাথে হায়ানসু তার বড় ভাইকে ফোন করে তার বাবার ব্যাপারে জানার জন্য। আসলে অনেক ছোটবেলাতেই তাদের বাবা তাদেরকে ছেড়ে চলে গেছিল। তারপর থেকেই সে তার মা এবং ভাইয়ের সাথেই বড় হয়েছে। পরের দিন এসব কথা নিয়ে আলোচনা করতে করতে হাইরি এবং হায়ানসু পাশে একটি ক্যাফেতে খেতে যায়। এখানে সেই ঠাকুমার সাথে দেখা হয় যে তার নাতির জন্য ওয়ান্ডারল্যান্ডের সার্ভিসটি নিয়েছিল। সেই ঠাকুমা জানায় যে কয়েকদিন আগেই সে তার নাতনিকে ওয়ান্ডারল্যান্ডের জন্য একটি গাড়ি কিনেছে, যেটা তার একদমই পছন্দ হয়নি। এখন সে আবার একটি পিয়ানো চাইছে। নাতির সমস্ত আবদার পূরণ করতে ঠাকুমা দুই জায়গায় কাজ করছে। আসলে বিষয়টি এমন, আমরা যেভাবে বিভিন্ন গেমে বিভিন্ন জিনিস কিনতে পারি, যেমন গাড়ি, পোশাক ইত্যাদি, তেমনি ওয়ান্ডারল্যান্ডও নিজের প্রিয়জনের এআইকে উপহার দেওয়ার জন্য তারা এই ভার্চুয়াল জিনিসগুলো টাকা দিয়ে কিনতে পারে। আর ওই ঠাকুমা গত কয়েক মাসে নাতির জন্য অনেক জিনিস তাদের মেনু থেকে কিনেছে। এদিকে হায়ানসুর মনে ইয়ংসুককে নিয়ে অনেক প্রশ্ন আসে, তবে তার উত্তর সে আর পায় না। হসপিটালে গিয়ে সে জানতে পারে ইয়ংসুক মারা গেছে। আর হায়ানসুর মনে জমে থাকা হাজারো প্রশ্নের কোনো উত্তর সে আর জানতে পারল না। সে ফিরে গিয়ে ওয়ান্ডারল্যান্ডের মাধ্যমে ইয়ংসুককে কল করে, কিন্তু সে কি বলবে বুঝতে পারে না। ইয়ংসুক তাকে চুপ করে থাকতে দেখে ফোন কেটে দিতে চায়। এমন সময় হায়ানসু তার সাথে কিছুক্ষণ গেম খেলতে চায়। তারা দুজন অনেকটা সময় গেম খেলে কাটায়। অন্যদিকে দেখানো হয় বাইলিকে। বাইলি তার মেয়ে জিয়াকে ফোন করেছে। তখন তার মা এসে ফোনটা তুলে নেয়। বাইলি তার মাকে জিয়াকে এইভাবে খেয়াল রাখার জন্য অনেক ধন্যবাদ জানায়। পরের দিন হঠাৎ বাইলির মা ওয়ান্ডারল্যান্ডের এই সাবস্ক্রিপশনটা বাতিল করার জন্য ফোন করে, কারণ এইভাবে চলাটা তার জন্য খুব মুশকিল হয়ে উঠেছে। সে জিয়াকে সবকিছু বলে দিতে চায়। মৃত মেয়ের কাছে তার এভাবে কল আসাটা তার কাছে একদমই স্বাভাবিক মনে হয় না।
বাইলে তখন কোনো এক অচেনা শহরে একাই হেঁটে চলেছে। পিছন থেকে সাংজুন তাকে ডেকে থামায়। তারা একসাথে একটি রেস্টুরেন্টে বসে তখন হঠাৎ সাংজুনের কাছে হাইরির কল আসে। সাংজুন আসলে ওয়ান্ডারল্যান্ডেরই একজন এমপ্লয়ি। হাইরি তাকে কল করে জানায় বাইলির সাবস্ক্রিপশন শেষ হওয়ার কথাটা। এই কথা শুনে সাংজুন খুব হতাশ হয়ে পড়ে। সাংজুন তখন আবার বাইলির কাছে ফিরে যায়। এদিকে তাইজুকে নিয়ে জাঙ্গিনীর রোজ কোনো না কোনো সমস্যায় পড়তে হচ্ছে। হঠাৎই সকালবেলা তার এক কলিগ তাকে ফোন করে জানায় তাইজু তার কাছে কাজ চাইতে এসেছে। আবার পরের দিনে হঠাৎ মাঝরাতে ঘুম ভাঙতে জাঙ্গিন উঠে এসে দেখতে পায় বাইরের কিছু স্ট্রিট পারফর্মারদের ঘরে এনে তাইজু পার্টি করছে। কারণ কোনো একদিন জাঙ্গিন তাকে বলেছে সে বন্ধুদেরকে নিয়ে বাড়িতে একটা পার্টি রাখতে চায়। তাইজু কখনোই এমন ইরেসপন্সিবল ছিল না, তাই দিনের পর দিন বাস্তবে তাইজুর সাথে থাকাটা তার জন্য আরও কঠিন হয়ে উঠেছে। যেখানে এই স্পেসে থাকা তাইজু অর্থাৎ তাইজুর এআই তার একমাত্র স্বস্তির জায়গা। তাইজুর এআই জাঙ্গিনের অনেক খেয়াল রাখে। অপরদিকে বাইলি জিয়ার সাথে কথা বলছিল, তখন জিয়া তাকে জিজ্ঞাসা করে সে কবে ফেরত আসবে। বাইলি সেই কথা বলে তার কাজ শেষ হলেই সে চলে আসবে। আর এরপর এটাও বলে যে জিয়া যখন বড় হবে তখন বাইলি তাকে সাথে নিয়ে যাবে। এই কথা শুনে বাইলির মা সাথে সাথে জিয়াকে ফোন রেখে খেতে আসতে বলে, কিন্তু জিয়া তার দিদার কথা শুনতে চায় না, তাই বাধ্য হয়ে জিয়ার কাছ থেকে বাইলির ফোনটা কেড়ে নেয়। কিছুক্ষণ বাদে আবার বাইলি তার মাকে ফোন করে। বাইলির মা তাকে খুব বকাবকি করে, কারণ সে বলেছে সে জিয়াকে তার সাথে নিয়ে যাবে। বাইলি বোঝায় সে শুধুমাত্র তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এরকম বলেছে। এরপর বাইলির মা বাইলিকে জানায় যে সে জিয়াকে নিয়ে চায়না চলে যেতে চায়। এই কথা শুনে বাইলি বলে যখন আমি ফিরে আসবো তখন এইসব নিয়ে আলোচনা করব। এসব শুনে বাইলির মা নিজেকে আর আটকে রাখতে পারে না। সে আরও রেগে যায় আর বলে ওঠে তোমার জন্য আমরা আর অপেক্ষা করতে পারবো না, তুমি আর কোনোদিনই ফিরে আসতে পারবে না। এ বলে সে ফোনটাকে কেটে দেয়। বাইলি এমন কথা শোনার জন্য প্রস্তুত ছিল না, তাই সে একেবারে হতভম্ব হয়ে যায়। এদিকে জাঙ্গিন তাইজুর রোজকার অদ্ভুত ব্যবহারগুলোতে খুবই সমস্যায় পড়ে রয়েছে। সে ডাক্তারের সাথেও আলোচনা করে। এসব শুনে ডাক্তার তাকে বলে বহুদিন কোমায় থাকার কারণে সে এমন করছে, তাইজু আপ্রাণ চেষ্টা করছে নিজেকে সুস্থ করে তোলার। পরের দিন কাজে বেরোনোর সময় তাইজু জাঙ্গিনের জন্য ব্রেকফাস্ট তৈরি করে রাখে। তবে কাজে দেরি হয়ে যায়, জাঙ্গিনের খাবার সময় হয় না, আর তাড়াহুড়া করে বেরিয়ে যায় সে ফোনটা সাথে নিয়ে যেতে ভুলে যায়। এমন সময় ঘরে হঠাৎ ফোনটা বেজে ওঠে। তাইজু সেটা জাঙ্গিনকে দিতে যাবার জন্য বেরোতেই যাবে, তখনই জাঙ্গিন ঘরে ফিরে আসে আর তার হাত থেকে ফোনটাকে কেড়ে নিয়ে তার উপর চেঁচামেচি করতে থাকে, এই বলে যে তাইজু তার ফোনটা চেক করছে, যেটা তাইজু আদৌ করিনি। তবুও তাইজু তার কাছে ক্ষমা চেয়ে নেয়। জাঙ্গিন বাইরে বেরোতেই স্পেসের তাইজুকে ফোন করে তার সাথে কথা বলে। তাইজু এর সাথে কথা বলে জাঙ্গিনের মনটা কিছুটা হালকা হয়। সেদিন কাজ থেকে সে অনেক রাত করে বাড়ি ফেরে আর গাড়ি থেকে নামার সময় সে দেখতে পায় অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে আর তাদের ফ্ল্যাট থেকে ধোঁয়া বেরোচ্ছে। এমন ঘটনার জন্য পুলিশ তাইজুর মানসিক পরিস্থিতির ব্যাপারে জাঙ্গিনের কাছে জিজ্ঞাসা করে। তবে জাঙ্গিন সরাসরি বলে দেয় তাইজু একেবারেই সুস্থ। তারা রাস্তা দিয়ে হাঁটার সময় জাঙ্গিন তাইজুকে জিজ্ঞেস করে ঘরে আগুন কি করে লাগলো, সে কি রান্না করছিল?
তাইজু বলে সে কিছুই করিনি, কিন্তু জাঙ্গিনের তার কথায় বিশ্বাস হচ্ছিল না। জাঙ্গিন এইসব নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যায় আর সে কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে হাইরি জানতে পারে সেই ঠাকুমা আজ সকালেই কাজে যাওয়ার পথে মারা গেছে। এই কথা শুনে হাইরির খুব খারাপ লাগে। তার খারাপ লাগে এই জন্য যে ওয়ান্ডারল্যান্ডের নাতির এআই তার জন্য জিনিস কিনতে সে এতটাই কঠোর পরিশ্রম করেছিল যে সে এই পরিশ্রম করতে করতেই মারা গেছে। আর এই জন্যই হাইরি তার নাতির ওয়ান্ডারল্যান্ডের সার্ভিসটা বন্ধ করে দেয়। সে নিজেই ওয়ান্ডারল্যান্ডে থাকা তার নাতিকে এইসব কল করে জানায়। পরদিন সকালে জিয়াকে নিয়ে বাইলির মা চায়না যাওয়ার জন্য রওনা দিয়েছে। সে এয়ারপোর্টে একজনের সাথে কথা বলছিল, তখন হঠাৎই জিয়া গায়েব হয়ে যায়। আশেপাশের কোথাও তাকে দেখতে পাওয়া যায় না। সে পুলিশকে জানায়, এমনকি অ্যানাউন্সমেন্ট করা হয়, তবুও জিয়াকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তখনই বাইলির ফোন আসে। সে জিজ্ঞাসা করে জিয়া কোথায়। তার মা জানায় সে জিয়াকে খুঁজে পাচ্ছে না। এসব শুনে বাইলি খুবই অশান্ত হয়ে পড়ে আর তার মাকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকে। আর তখনই হঠাৎ তাদের ওয়ান্ডারল্যান্ডের সার্ভিসটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, কারণ বাইলির মা নিজেই বলে দিয়েছিল বাইলির এআই সার্ভিসটা বন্ধ করে দিতে। পাশাপাশি তখন জাঙ্গিন তার ডেস্কে কাজ করছে, তাইজু হঠাৎ সেখানে চলে আসে। সে তার সাথে ফ্লাইটে যেতে চায়। এতে জাঙ্গিন খুব বিরক্ত হয় আর তাকে বলে এখন ঘুরতে যাওয়ার জন্য সে সুস্থ নয়। তখন স্পেসে তাইজুর ফোন আসে, অর্থাৎ ওয়ান্ডারল্যান্ডে সেই তাইজুর এআই এর ফোন আসে। বাস্তবে তাইজু তাকে জিজ্ঞাসা করে কে বারবার তাকে ফোন করে, কেন সেই তাইজুকে এড়িয়ে চলছে। জাঙ্গিন তাকে ফোনটা হাতে দিয়ে কলটা ধরতে বলে। ফোনটা ধরে নিজেকেই চোখের সামনে দেখে তাইজু খুবই অবাক হয়ে যায়। সে অবাক হয়ে যায় এটা ভেবে যে সে জীবিত থাকতেও তার গার্লফ্রেন্ড তার এআইয়ের সাথে কথা বলছে। জাঙ্গিন বলে সে তাইজুকে খুব মিস করছিল, তাই এজন্য এটা বানিয়েছিল। এই বলে তাইজুকে ভিতরে আসতে বলে সে ফ্লাইটের দিকে এগিয়ে যায়। তাইজু তার সাথে ফ্লাইটে যায়, কিন্তু টেক অফ হওয়ার আগেই সে নেমে যায়। অন্যদিকে জিয়াকে এখনও খুঁজে পাওয়া যায়নি। বাইলি ওয়ান্ডারল্যান্ডে এই নিয়ে খুব দুশ্চিন্তা করছে। তবে যেহেতু তার সার্ভিসটা বন্ধ করে দেওয়া হয়েছে তাই সে আর কল করতে পারছে না। বাইলি সিদ্ধান্ত নেয় সে জিয়াকে আনতে তাকে ফিরতেই হবে। সে গাড়ি নিয়ে সোজা বেরিয়ে পড়ে জিয়ার কাছে ফেরার জন্য, কিন্তু বারবার সে যেন ঘুরে ফিরে একই রাস্তায় চলে আসে। সে যেন কোনো টাইম লুপে আটকে গেছে। সে যখন এগোতে থাকে তখন সামনে থেকে একটা ঘন ঝড় তার দিকে এগিয়ে আসে। তবুও কোনো ঝড়ই আজ বাইলেকে থামাতে পারবে না। সবকিছুর মধ্য থেকেও সে জিয়ার কাছে চলে যাওয়ার জন্য এগিয়ে চলছে। আসলে এই ঝড় আর কিছুই না, যেহেতু তার সার্ভিসটা বন্ধ করে দেওয়া হয়েছে তাই এই ওয়ান্ডারল্যান্ডটা তার কাছ থেকে আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। এদিকে হায়ান্সও অবাক হয়ে যাচ্ছে যে কিভাবে সার্ভিস বন্ধ করে দেওয়ার পরেও বাইলে একাই মুভ করতে পারছে, কোনো রকমের ব্যারিয়ার সে মানছে না। তখন হাইলি সানজুংকে ডেকে পাঠায়, তাকে বলে দেয় বাইলিকে যেভাবেই হোক আটকাতে হবে, তা না হলে এই ওয়ান্ডারল্যান্ডের পুরো সিস্টেমই খারাপ হয়ে যাবে। সাংজুন ওই ঝড়ের মধ্যেই বাইলিকে বাঁচায় আর সানজুং তাকে বোঝায় যে এটা একটা স্বপ্ন মাত্র, কিন্তু বাইলি সেটা মানতে চায় না। তখন সাংজুং বলে তুমি যদি মনে করো এটা স্বপ্ন তবে স্বপ্ন, আর তুমি যদি মনে করো এটা বাস্তব তাহলে বাস্তব। বাইলের এমন ডিটারমিনেশন থেকে হায়ান্সু তার সমস্ত ডেটা ইরেজ করে দিতে চায়, কিন্তু হাইরি তাতে সম্মতি দেয় না, কারণ একবার ইরেজ করে দেওয়ার পরে যদি নতুন করে তাকে তৈরি করা হয় তবে সে সম্পূর্ণ একটা আলাদা মানুষ হয়ে দাঁড়াবে। এমন সময় হাইরি দেখতে পায় সিস্টেমের স্ক্রিনে বাইলি যেন তার দিকে এগিয়ে আসছে। হাইরি তার দিকে হাত বাড়িয়ে দেয় আর হঠাৎ করে সব মুছে যায়। হাইরি বুঝতে পারে বাইলি কোনো একটা নির্দিষ্ট কারণে এরকম করছে, সে অন্য কিছু চায়। আসলে সে তার মেয়েকে বাঁচাতে চাচ্ছে, এটা কোনো এরর নয়। তাই সে হায়ানসুকে বাইলির নেটওয়ার্কটা ওপেন করতে বলে, কিন্তু তাদের পুরো সিস্টেমটা ব্ল্যাক আউট হয়ে যায়। আর হঠাৎ বাইলি নিজেকে খুঁজে পায় এয়ারপোর্টের মাঝে। এয়ারপোর্টে থাকা সমস্ত লোকেরই ফোনে সমস্যা হতে শুরু করে। আর তখনই তাইজুর কাছে একটি ফোন আসে। সেই ফোনটা আর কারো নয়, বরঞ্চ ওয়ান্ডারল্যান্ড থেকে করা বাইলির ফোন। বাইলি ফোন করে তাইজুকে বলে, আমার মেয়ে হারিয়ে গেছে, সে যেন তাকে তার মেয়েকে খুঁজতে সাহায্য করে। এমন সময় তার সামনে দিয়ে জিয়া বাইরে যাচ্ছিল। জিয়া ছুটে একটি গাড়ির সামনে গিয়ে পড়ে। তাইজু এসে তাকে অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। তাইজু জিয়াকে পাশে নিয়ে বাইলির আসার অপেক্ষা করে, কিন্তু বাইলির বদলে তার মা সেখানে আসে। জিয়াকে খুঁজে সে অবশেষে শান্তি পায়, কিন্তু জিয়া তার দিদার সাথে যেতে একেবারেই রাজি হয় না। সে বারবার মায়ের সাথে কথা বলার জন্য জেদ করতে থাকে। দিদা তাকে জানায় এটা আর সম্ভব না, সে সবকিছু তাকে পরে বোঝাবে। জিয়া তবুও তার কোনো কথা শুনছিল না, তাই বাধ্য হয়ে তার দিদা তাকে ফোনটা দেয়। জিয়া বাইলির নাম্বারে কল করে আর দেখা যায় সার্ভিসটা ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার পরেও বাইলি ফোন ধরেছে। বাইলি ফোন ধরতে জিয়া তার সাথে দেখা করার জন্য বায়না করতে থাকে, কিন্তু একই এয়ারপোর্টে সামনাসামনি থাকা সত্ত্বেও তারা একে অপরকে দেখতে পারছে না। জিয়া বারবার তার সাথে দেখা করতে চাইলে বাইলি বলে ওঠে, আমি আর বেঁচে নেই। জিয়া কিছুক্ষণ চুপ করে থাকে, কিন্তু আর কোনো রকম জেদ করে না। সে শুধু তার মায়ের কাছে এইটুকু জানতে চায় যে প্রতিদিনের মতো রাত্রেবেলা ঘুমানোর আগে গল্প শোনাতে পারবে তো, মানে সে তার মায়ের কাছে এভাবেই সময় কাটাতে চায়। বাইলি কথা দেয় এভাবেই সে তার সাথে থাকবে। জিয়া অনেক ছোট, তাই পরিস্থিতির সমস্ত জটিলতা সে বুঝে উঠতে পারে না, কিন্তু বাইলির মা আসছে আর নিজের চোখের জল আটকাতে পারে না। বাইলি তবুও দূর থেকে তার মাকে সাহায্য যোগানোর চেষ্টা করে। জিয়াকে এইভাবে আগলে রাখার জন্য তার মায়ের কাছে সে অনেক কৃতজ্ঞতা জানায়। সে তার মাকে কাঁদতে বারণ করে ফোনটা রেখে দেয়। অপরদিকে ওয়ান্ডারল্যান্ডের সিস্টেমও আবার ঠিক হয়ে যায়। এরপর অনেক দিন কেটে যায়। একদিন হঠাৎ জাঙ্গিন হাইরিকে ফোন করে ওয়ান্ডারল্যান্ডের তাইজু সাবস্ক্রিপশনটাকে ডিঅ্যাক্টিভেট করতে বলে। সে হাইরিকে জানায় তাইজু সুস্থ হয়ে গেছে, তার জ্ঞান ফিরে এসেছে, তাই এখন ওয়ান্ডারল্যান্ডের এই সার্ভিসটা তার আর প্রয়োজন নেই। এরপর আমরা দেখতে পাই তাইজু জাঙ্গিনকে হাসি মুখে বিদায় জানিয়ে চলে যেতে চায়। সে জাঙ্গিনকে আর কষ্ট দিতে চায় না, কিন্তু জাঙ্গিন তার সবথেকে কাছের মানুষটাকে এভাবে দূরে চলে যেতে দিতে পারে না। একে অপরের ভালোবাসায় তারা আবারও আগের মতো আটকা পড়ে যায়। এরপরে আমরা আবার ফিরে যাই গল্পের একেবারে প্রথম দৃশ্য, যেখানে এয়ারপোর্টে সাংজুন আর বাইলের প্রথম দেখা হয়েছিল। এভাবে বেশ অনেকগুলো দিন পার হয়ে যায়। একদিন হায়ানসুয়াও তার মাকে ওয়ান্ডারল্যান্ডের ইয়ংসিকের সাথে দেখা করায়। এতগুলো বছর পর হঠাৎ করে আবার ইয়ংসিককে দেখে তার মা একেবারেই অবাক হয়ে যায়। ইয়ংসিকও এক দেখায় হায়ানসুর মাকে চিনতে পারে। হায়ানসুর মা তার কাছে ক্ষমা চায়, কারণ ইয়ংসিক তাদেরকে ছোটবেলায় ছেড়ে চলে যায়নি, বরঞ্চ তার মা ইয়ংসিককে কিছু না বলে কিছু না জানিয়ে ছেড়ে চলে গেছিল। যদিও ইয়ংসিক এ নিয়ে কোনো রকম প্রশ্ন বা রাগারাগি করে না, বরং সে হায়ানসুর মায়ের সাথে যোগাযোগ থাকতে চায়। আর হায়ানসু এই প্রথমবার তার সমস্ত প্রশ্নের জবাব পেয়ে গেল।
আর এখানে এই গল্পের শেষ হয়। এই সিনেমার কাহিনী কাল্পনিক হলেও সিনেমাটি আমাদের বাস্তব জীবনের অনেক প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে। সিনেমাটি খুবই অসাধারণ, আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটিতে চাপ দিয়ে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।